আর যদি আপনি এখলাসউদ্দিন মোখলেস আলী হন, যা তোরা তো খেলা খেলা যেতেন না, আমি জানি না কিচ্ছু, গজব আপনার ঘরেও ঢুকবে। প্রথম হাত দিয়ে রিমুভ করবেন, এটা এক নাম্বার ইমান। দুই নাম্বার, ফালিয়ুগাইয়িরহু বিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, প্রতিবাদ করেন, যেটা আমরা গত সতেরো বছর করেছি, ঠিক কি না? তারপরেও কিছু হুজুর ওদিকে আছে না নাই? সুবিধাবাদ কি বাদ, তাদের কোনো মামলা হয় না। তবে আমরাও তাদেরকে সাথে রেখেছি, তোমরা আমাদের সাথেই থাকো, ওগুলো ভুলে যাও। ওগুলো যদি আবার চেষ্টা করো তাইলে আসল পিডা খাইবা, কাজা কাফফারা সহ আদায় করে ফেলবো। কারা কারা ওদের পিছনে হাঁটছো, আমাদের লিস্ট আছে আমাদের কাছে। কিন্তু আমরা এখন টুপি দাঁড়িয়ে জামা নামাজ যেখানে আমরা আছি সেখানে কেবলা আছে, যেখানে আমরা আছি জবাই করা আছে, যেখানে আমরা আছি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যারা আল্লাহর কেবলাকে কেবলা মানবে, আল্লাহ জবাই করা পদ্ধতি অনুযায়ী খাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, তারা আমাদের ভাই। তারা আমাদের কি ভাই? আরগুলো দেখার দরকার নাই। এখন যদি ঐক্যবদ্ধ হতে না পারি, সামনে এমন মায়ের আসবে আর কোনদিন কোমর তুলে মুসলমান দাঁড়াতে পারবে না। এই জন্য বিভেদ ভুলে যাব। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر। কি হচ্ছে? এই কি পাগল হইছ? আল্লাহ আমাদেরকে কবুল করুন। আরো চিৎকার করে বলেন আমিন। তওবা করবেন তো? দৈনিক কয়বার? কয়বার? আর ফিরে আসবেন কার দিকে? আল্লাহর দিকে। ইবাদত করবেন কার? ইবাদতের মাথা কি? নামাজ। মাথা কি? আজান হলে কোথায় যাবেন? আপনি আল্লাহর কাজ আগে করবেন, আপনার কাজ করে দিবেন কে? আল্লাহ। খবরদার, আল্লাহর কাজ যেন পরে না যায়। জীবন হচ্ছে দিন, হচ্ছে জীবন উদ্দেশ্য। প্রথম কাজটাই হবে কার? ফজর পড়ে শুরু করবেন, আসর হলো নামাজে চলে যাবেন। কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলে থাকবে, আল্লাহ তার ছায়ায় তাকে রেখে দিবে। সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশংসা করব কার? বিবিরও প্রশংসা করবেন কার? বিবির প্রশংসা করবেন। বিবিকে তুই তঙ্গারি করে ডাকবেন না। আমাদের নোয়াখালীর একটা গণবেড়া, তুই কোনায়? ও সুরতি।
কি কামের মাইয়া আনছেন নি? আপনার মেয়েদের তো মা, ছেলেদের মা। আমি দেখেছি আমার আব্বাকে সারা জীবন আমাকে আপনি করে ডাকতেন, সারা জীবন। এসে বলতেন আপনি কোথায়? আমার তো সুন্দর নাম ছিল, নাম ধরেও ডাকতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নামে ডাকতেন। আয়েশাকে ডাকতেন হুমায়রা লালমণি। হুমায়রা অর্থ কি? লালমণি। মা খাদিজাকে ডাকতেন তহেরা। উম্মে সালমাকে ডাকতেন সালিম। সাফিয়াকে ডাকতেন সাফওয়াহ, বিশুদ্ধ। প্রত্যেক বিবির এক একটা সুন্দর নামে ডাকতেন রাহমাতাল লিল আলামিন। কোনোদিন বিবিদের উপর রাগ করতেন না, কোনোদিন বিবিদের সাথে তর্কে লিপ্ত হতেন না। আজকের বিজ্ঞান বলছে একটা মেয়ে দৈনিক কথা বলে বিশ হাজার ওয়ার্ড, আর একটা ছেলে বলে ছয় সাত হাজার। মেয়েদের এটা মিনিটে লড়ে একশো সত্তর থেকে ষাট বার, আর পুরুষের লড়ে ষাট বার। এই পুরুষের জন্য এক কথা কয়, হে পাঁচ কথা কয়ে বসে থাকে, তখন মাথা চুল ধরে কয় এত কথা কস কেন? তো কথা না বললে তো আমরা ভাষা শিখবো না। প্রত্যেক সন্তান ভাষা শিখে কার কাছে? মায়ের কাছে। একটা মেয়ের পাঁচটা সন্তান, এই পাঁচটা সন্তানকে তো সে ভাষা শিখাবে, ঠিক কি না? এই জন্য মায়ের এটাকে দ্রুত করে দিয়েছেন কে? কোনোদিন মায়ের সাথে দুর্ব্যবহার করবেন না। পাঁচবার ফরজ করেছেন মায়ের সাথে ভালো ব্যবহার। কয়বার? পাঁচবার। আমরা প্রশংসা করব কার? তারপরে বিবির, তারপরে পিতামাতার। রাসূল বিবির প্রশংসা করতেন, ও তাহেরা, আল্লাহর আরশের নিচে জমিনের উপরে আপনার মতো এত ভালো মহিলা আর নাই। বিবির প্রশংসা করছেন। আয়েশাকে বলছেন, আয়েশা, তোমার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং দিয়েছেন কে? আমার নামাজের সামনে দিয়ে তোমার যাওয়ার অনুমতি দিয়েছেন কে? ও আয়েশা, তোমার ঘরেই আমার শেষ গন্তব্য দিয়ে দিয়েছেন কে? রাসূল জীবিত আর বসে বলছেন, মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউদুম মিন রিয়াদিল জান্নাহ। আমার কবর আমার মিম্বারের মধ্যখানে জায়গাটা জান্নাতের বাগান। কত আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন। التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। কার কথা? আল্লাহর হকগুলো হেফাজত করবেন। হক হলো মাহারিমুল্লাহ, আল্লাহ যেগুলো হারাম করেছেন এগুলো কার হক? যেমন এখন একটা ওয়াল দিয়েছেন আপনারা, এই যে কাপড় দিয়ে ওয়াল দিয়েছেন যাতে মানুষ ওয়ালের বাহিরে না যায়। আল্লাহর নিষিদ্ধগুলো হলো আল্লাহর হক। জিনা করতে পারবেন না, এতিমের মালের কাছে যাইতে পারবেন না। লা তাকরাবুল জিনা, লা তাকরাবুল মাল আল ইয়াতিম, একই শব্দ ব্যবহার করলেন।
পিতামাতার সাথে বেয়াদবি করা যাবে? দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহর ইবাদতের পরে পিতামাতার প্রতি ইহসানের কথা বলছেন কে? আল্লাহ বলেছেন এগুলো মাহারিমুল্লাহ। প্রতিবেশীর হক নষ্ট করতে পারবেন না, বোনের হক নষ্ট করতে পারবেন না, পিতামাতার সাথে কথা বন্ধ করা যাবে? কোন নিকটাত্মীয়র সাথে কথা বন্ধ করা যাবে? কাতি'আ রাহিম লা ইয়াদখুলুল জান্নাহ, নিকটাত্মীয়র সম্পর্ক যারা ছিন্ন করেছেন জান্নাতে যেতে পারবেন না। বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম ঠিক করে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, এরা কারা? এরা এক ছেলেকে দেয় বেশি, আরেক ছেলেকে দেয় না। এরকম পিতামাতা আছে না নাই? আমরা যেন এই আটটা গুণ অর্জন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আরো চিৎকার করে বলেন আমিন। বড় সৌভাগ্যবান হয় নাই। আল্লাহ আমাদেরকে কোরআনের উপর টিকিয়ে রাখেন। জোরে বলেন আমিন। আপনারা যে দুরূদটা পড়েছেন এটা কিন্তু রাসূল পড়তেন না। রাসূল ছিলেন জামে রাসূল। ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার জন্য রাসূল। সেই জন্য তিনি জামে দুরূদ পড়তেন, যেখানে সব নবীদের জন্য দোয়া হয়। একজন নবীর জন্য দোয়া করা ভালো না সব নবীর জন্য দোয়া করা ভালো?
সব নবীর জন্য।
আল্লাহ কয়জন নবীর জন্য দোয়া করেছেন? সব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
এইটা যারা পড়লেন সব নবীদের উপর সালাম চলে গেছে।
সুবহানাল্লাহ,
আর নবীদেরকে যারা সালাম দেয় আল্লাহ নিজে তাদেরকে সালাম দেয়।
সুবহানাল্লাহ।
নবীরা সব কবরে জীবন্ত, ইউসাল্লুন কুল্লুহুম হাই ফি কুবুরিহিম ওয়া হুম ইউসাল্লুন। সব নবী আলাইহিস সালাম কবরে জীবন্ত নামাজ পড়ে। কি পড়ে? নামাজ পড়ে। আমরাও কবরে গেলে জীবন্তই হব। মৃত্যুর পরে আর কোনো মৃত্যু পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসার মালিক কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।